ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য সামাজিক মাধ্যমকে ঠেক দেওয়ার মতো একটা বক্তব্য দিয়েছেন সংসদীয় একটা কমিটি। প্রয়োজনে তারা এগুলো বন্ধ করে দেবেন। কি বলছেন আমি একটু পড়ি, তারপর আসলে একটু অ্যানালাইজ করতে চাই সরকারের এই মানসিকতার পেছনে কারণটা কি। সরকারের অভিযোগ আমলে না নিলে বাংলাদেশে ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা যুক্ত আছেন সকলকে স্বাগতম। ফেসবুক, ইউটিউব, টুইটার সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম বাংলাদেশে বন্ধ হয়ে যাচ্ছে।
ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য সামাজিক মাধ্যমকে ঠেক দেওয়ার মতো একটা বক্তব্য দিয়েছেন সংসদীয় একটা কমিটি। প্রয়োজনে তারা এগুলো বন্ধ করে দেবেন। কি বলছেন আমি একটু পড়ি, তারপর আসলে একটু অ্যানালাইজ করতে চাই সরকারের এই মানসিকতার পেছনে কারণটা কি। সরকারের অভিযোগ আমলে না নিলে বাংলাদেশে ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। ওনারা বৈঠকের শেষে সভাপতি ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক সাংবাদিকদের এই সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, তারা ফেসবুক, ইউটিউব, গুগল বিভিন্ন বিষয়ে আমাদের সুপারিশ শোনে না, কারণ গুজব প্রতিরোধ ও সাইবার অপরাধ নিয়ন্ত্রণে এখানে কোনো অফিস নেই। আমরা বলবো যে তারা আমাদের কথা শুনছে না। তিনি বলেন, প্রয়োজন হলে কিছু সময়ের জন্য এসব সেবা বন্ধ থাকবে। আমরা প্রথমে আন্তর্জাতিক সংস্থাগুলোকে সঠিকভাবে জানাবো যে তারা আমাদের অভিযোগ আমলে না নিয়ে এই অপরাধ এবং গুজব চালাতে দিচ্ছে এবং এগুলো প্রতিরোধে তাদের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। মন্ত্রী আরও বলেন, প্রথমে কয়েকবার বলা হবে, প্রয়োজনে আমরা সংবাদপত্রে বিজ্ঞাপনের মাধ্যমেও বলবো, যেন মনে না হয় আমরা এখানে মৌলিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের আইনের বিধান হলো কোনো অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া। তারা আমাদের অভিযোগে তদন্ত করছে না। আমরা এখন গণবিজ্ঞপ্তির মাধ্যমে জনগণকে তাদের উদাসীনতা সম্পর্কে জানাবো, যেন বাধা দেওয়া হলে দায় সরকারের উপর না পড়ে, বরং তাদের উপরেই বর্তায়। একটা হুমকি মিডিয়াগুলোকে হুমকি দেওয়ার একটা অস্ত্র আসলে সরকারের হাতে আছে, সেটা হলো বাংলাদেশের বাজার। বাংলাদেশের কোটি কোটি মানুষ এই সামাজিক মাধ্যমগুলোতে কানেক্টেড আছে, সেগুলোতে কানেক্টেড থাকা জড়িত কারণে ওই কোম্পানিগুলোর ব্যবসা হয়। টুইটার অতটা না থাকলেও ফেসবুক এবং ইউটিউবের প্রচুর ব্যবহারকারী বাংলাদেশে আছে, সুতরাং বাংলাদেশ তাদের একটা গুরুত্বপূর্ণ রেভিনিউ আর্নিং এর জায়গা, সন্দেহ নেই। ঠিক এই জায়গাটাতেই ঠেক দেওয়ার চেষ্টা করছেন ওনারা। যে দাবি সবসময় করেন সেটা হচ্ছে গুজব, মানে আপনি সরকারের বিরুদ্ধে কোনো সমালোচনা করুন, সেটা যুক্তি দিয়ে তথ্য উপাত্ত দিয়ে করুন, এটা গুজব হিসাবে ট্যাগ করা হবে এবং বলা হবে এই কন্টেন্ট রিমুভ করো, এই অ্যাকাউন্ট ডিসেবল করে দাও ইত্যাদি নানা রকম চাপ এই সংস্থাগুলোর উপরে সরকার দীর্ঘদিন থেকে দিচ্ছে। খুব স্বাভাবিকভাবেই যেটা হয়, এই সংস্থাগুলো যদি সমান এগুলো করতে থাকে তাহলে আসলে তাদের যে আবার ব্যবসার যে ভিত্তি, যেটার মধ্যে এক ধরনের, আমি পুরোপুরি ওপেন বলছি না, এক ধরনের ওপেন অবস্থা আছে যেখানে মানুষ চাইলে মত প্রকাশ করতে পারে, এই মাধ্যমগুলোতে তারা যে রেভিনিউ জেনারেট করে তার ভিত্তি কিন্তু আবার ওটা। যদি এরকম দাঁড়ায়, সরকার বলা মাত্র কন্টেন্ট রিমুভ করে ফেলা হচ্ছে, কোনো আইডি বা পেজ বা কোনো চ্যানেল বন্ধ করে দেওয়া হচ্ছে, তাহলে কিন্তু তাদের ওই ব্যবসার ক্রেডিবিলিটিটাও নষ্ট হবে। সো তারা কিন্তু একটা খুব ঝুঁকির মতো জায়গাতে আছে। সেই জায়গায় থেকে অনেক সময় তারা সরকারের চাপ শুনতে বাধ্য হয়েছে। আমাদের মনে থাকার কথা, টুইটারকে নিয়ে এই ধরনের ঝামেলা ভারতে হয়েছিল এবং ভারতের বাজার যেহেতু আরো অনেক অনেক বড়, শেষ পর্যন্ত টুইটারকে ভারতের সরকারের কথা শুনতে হয়েছিল। সরকার এখানেও ঠিক একই কাজ করার চেষ্টা করছে। মানে আপনি গুজব বলবেন এবং আপনি আসলে দিনের শেষে বাধ্য করবেন, আপনার যেহেতু কনজিউমার বেজ আছে সেই বেজ দিয়ে আপনি ট্যাগ দিতে। এই ট্যাগে কাজ হবে কিনা সেটা সময় বলবে। যদিও এখানে বন্ধ করে দিল, এই দেশের লোকজন অনেকেই, অন্তত ইয়াংরা ভালোভাবে ভিপিএন ব্যবহার করার কথা জানে, তারা অনেকেই ব্যবহার করবে, কিন্তু তারপরও নিশ্চিতভাবে তাদের তো একটা সমস্যা হবে। কিন্তু যে জিনিসটা জানতে চাই, বুঝতে চাই, সেটা হলো সরকার আসলে এই কাজটা কেন করতে চাইছে, কেন একটা কর্তৃত্ববাদী সরকার এই জিনিসগুলো পছন্দ করে না। অথচ অ্যাপারেন্টলি আমাদের কারো কারো কাছে মনে হতে পারে সামাজিক মিডিয়া থাকা এবং সেগুলোতে মানুষকে প্রচুর কথা বলতে দেয়া এক অর্থে সরকারের জন্য ভালোও হয়। আমাদের মধ্যে যখন কোনো বিষয়ে ক্ষুব্ধতা থাকে, রাগ থাকে, তখন আমরা এই মিডিয়াগুলোতে কথা বলি, কথা প্রচুর বলি, সরকারকে কেউ বকাঝকা গালিগালাজও যদি করে, করে দেখা যাবে যে এক ধরনের ক্ষোভের প্রশমন হয়, ভেন্টিং হয় ক্ষোভের, ওটা বেরিয়ে আসে। এই বেরিয়ে আসাটা টু সাম এক্সটেন্ট সরকারকে সাহায্য তো করার কথা। এবং যেহেতু এই সোশ্যাল মিডিয়া প্রথাগত মাঠের মতো মানুষ রাস্তায় গিয়ে রাস্তা টাস্তা দখল করে ফেলছে না, এখানে যদি ভেন্টিংটা হয়ে যায় রাস্তায় চেঁচানোর চাইতে, এটা সরকারকে তুলনামূলকভাবে সেফ রাখবে। যে প্রেশার কুকারে মাঝে মাঝে প্রেশার রিলিজ হয় সেরকম। অ্যাপারেন্টলি তো মনে হয় সরকারের উচিত এটাকে পারমিট করা। তাহলে সরকার কেন তারপরও এতটা অপ্রেসিভ হয়ে উঠছে? আমি মনে করি দুটো ঘটনা আছে এর পেছনে। প্রথম ঘটনাটা হচ্ছে যে সরকার আবার এই ভয়টাও পায় যখন মানুষ প্রচুর বলতে থাকে, সরকার যে তথাকথিত উন্নয়নের বয়ান সামনে আনছে সেগুলোকে ডিবাঙ্ক করা হয়, এই দেশের কিভাবে দেশটাকে স্ট্রাকচারটাকে ধ্বংস করে ফেলা হচ্ছে, গণতন্ত্র, নির্বাচন, এমনকি the very structure of the state ভেঙে ফেলা হয়েছে, সেগুলো যখন ক্রমাগত মানুষের সামনে যায়, মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ ক্ষোভ বাড়তে থাকে। এবং সোশ্যাল মিডিয়া আবার একটা গুরুত্বপূর্ণ কাজও করে, মানুষকে কানেক্টেড করে ফেলে। সুতরাং মানুষকে যদি কানেক্টেড করে ফেলতে পারে, সেটা একটা আর আন্দোলনকে অর্গানাইজ করতে চমৎকারভাবে সাহায্য করে। এটা নিয়ে বিশেষ করে আরব স্প্রিং এর পর এই জিনিসটা ঘটেছে। এটা আবার কতটুকু এফেক্টিভ হবে না হবে সেটাও আরও প্রশ্ন আছে, সেটা আরেক আলোচনা। কিন্তু মানুষকে অর্গানাইজ করে মাঠে নামিয়ে দিতে কিন্তু আবার এই সোশ্যাল মিডিয়া খুব ভালো কাজ করে। তো সরকার ওই জায়গায় একটা ভীতি আছে। আরেকটা ব্যাপার আছে, তাত্ত্বিকভাবে যদি ধরে নেই, আমরা ধরে নিচ্ছি যে এরকম কিছু ঘটবে না, মানুষ কানেক্টেড হবে না, মানুষ এটা দিয়ে কানেক্টেড হয়ে রাস্তায় নামবে না, তারপরও একটা ঘটনা আসলে ঘটে which is very significant, এবং এটাই আসলে আরো বড় কারণ। একেবারে নির্দোষ যে আপনার ক্ষমতায় কোনো চ্যালেঞ্জ হবে না, কিন্তু আপনি কথা বলতে দিলে বরং আপনার লাভই আছে, তারপর আপনি আসলে বলতে দিতে চান না, কারণ আপনি এখন স্বৈরাচারী হয়ে উঠেছেন। স্বৈরাচার আর গণতন্ত্রের বেসিক পার্থক্যের জায়গা হচ্ছে এটা, একটা গণতান্ত্রিক মূল্যবোধ যদি আপনার মধ্যে থাকে, আপনি যদি ভেতর থেকে অন্তত সেটা লালন করেন বা গায়ের জোরেও যেন আপনি গণতান্ত্রিক ব্যবস্থায় আছেন, আপনাকে গণতান্ত্রিক আচরণ করতে হবে, সেই ক্ষেত্রে পরমতের প্রতি ন্যূনতম সহিষ্ণুতা না হলে অন্তত সহ্য করার ক্ষমতা থাকতে হয়। আপনি সহিষ্ণু হন না, ভেতর থেকে অ্যাকসেপ্ট করেন না, না ঠিক আছে ওনার মতামত উনি দিতেই পারেন, আমার সাথে দ্বিমত হলেও, ওটা না হলে একটা গণতান্ত্রিক ব্যবস্থা অন্তত গায়ের জোরে দাঁতে দাঁত চেপে আপনাকে সহ্য করা শিখতে হয়। গণতান্ত্রিক ব্যবস্থাটা এইরকম। কিন্তু যখন আপনি স্বৈরাচারী ব্যবস্থায় থাকেন এবং দীর্ঘদিন ধরে থাকেন, চোদ্দ সালের পর থেকে দশ বছর হয়ে গেল, একটা সরকার যা ইচ্ছে তাই করতে পারছে, যেন তেন কিছু করতে পারছে, সেই সরকারে থাকা মানুষজন ইনক্রিজিংলি অন্তর্গতভাবে কর্তৃত্ববাদী, অন্তর্গতভাবে স্বৈরাচারী হয়ে উঠেছেন।
তারা ন্যূনতম ভিন্ন মত আসলে এখন নিতে পারেন না। সেটা তার জন্য ক্ষতি হোক বা না হোক, সেটা তাকে গদিচ্যুত করুক বা না করুক, না করলেও তার কিছু আসে যায় না। এমনকি ওই কথা বলে যদি মানুষের ক্ষোভ কমে তার গদি আরো সুনিশ্চিত হয়, তারপর সেই কথাটা নিতে জানবে না। আমি প্রায় একটা কথা বলি, ব্যবস্থা আসলে ডিসাইড করে আমরা কেমন মানুষ হিসেবে তৈরি হব। আপনি গণতান্ত্রিক ব্যবস্থায় যদি থাকেন, ধাপে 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 ধীরে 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 এই সমাজ, রাষ্ট্র, পরিবার, প্রতিষ্ঠান সবকিছু গণতান্ত্রিক হয়ে ওঠে। আর একটা স্বৈরাচার এই সরকার ব্যবস্থা যদি থাকে, সব জায়গায় স্বৈরাচার ছড়িয়ে পড়ে। সুতরাং এই সরকারের, মানে সরকার বলতে আমি শুধু মানে আওয়ামী লীগকে বোঝাচ্ছি না, এটা একটা নেক্সাস। আওয়ামী লীগের কিছু লোক, ব্যবসায়ী, আমলা, এজেন্সি বা দেশি বিদেশি, এরা মিলে একটা তালগোল পাকানো জিনিস is in power নাও। তারা ইনক্রিজিংলি অথরিটারিয়ান হয়েছে। তারা এখন আসলে আর মানুষের সমালোচনা সহ্য করবে না, শুনলে সেটাকে গুজব বলে থামিয়ে দেওয়ার ইচ্ছা হবে। তারা চায় সবসময় সব মানুষ তাদের মতো করে কথা বলে যাক। সুতরাং আর কোনো কিছু কারণ থাকুক না থাকুক, এটাই হবে। ঠিক এই কারণেই দেখা যায় প্রতিটা স্বৈরাচারী দেশ, প্রতিটা স্বৈরাচারী সরকার তার মতামত প্রকাশের যে জায়গা, অল্টারনেটিভ জায়গাগুলো আছে, সেগুলোর উপরে সে তার তলোয়ার নিয়ে নামবে। বাংলাদেশে এই ঘটনা ঘটতে যাচ্ছে বলে আমি ধারণা করি। এবং সরকার যেহেতু ঢাকঢোল পেটাচ্ছে এবং সরকার হুমকি দেবে ওই এজেন্ট, মানে ওই যে মানে ফেসবুক, ইউটিউব যাদের কথা বললো, তাদেরকে সেটা চালিয়ে যাবে। এখন আমাদের জায়গা থেকে আসলে খুব বেশি কিছু কি করার আছে, আমরা অন্তত আমাদের শোরগোলটা চালিয়ে রাখি, জানিয়ে রাখি। এবং আমরা টের পাচ্ছি না হয়তো ধীরে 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 আমাদের প্রত্যেকটা স্বাধীনতার জায়গা কতটা সংকুচিত হয়ে আসছে। এরপরও যদি আমাদের আসলে সজাগ না হয়ে উঠি আমরা, তাহলে আসলে আমাদের কপালে আরো অনেক খারাপই আছে।